আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে যাব মৌলভীবাজার চৌমুহনার শমশেরনগর রোডে অবস্থিত শাদি মহলে। এই শাদি মহল কমিউনিটি সেন্টারে তিন দিন ব্যাপী মেগা প্রি এক্সিবিশন চলছে। আর এই মেগা এক্সিবিশন চলবে ষোলো, সতেরো এবং আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। তো আজকে ছিল এই মেলার প্রথম দিন। আমি এবং আমার মেয়ে রিক্সায় করে বেরিরপাড় থেকে রওনা দিচ্ছি চৌমুহনা শাদির মহলের উদ্দেশ্যে। তো মা মেয়ে চলে এসেছি চৌমুহনার শাদির মহল কমিউনিটি সেন্টারের সামনে। এখন আমাদের রিক্সাওয়ালা ভাই রিক্সাটাকে ঘুরিয়ে সেন্টারের সামনে এনে আমাদেরকে নামিয়ে দিলেন। আমি এবং আমার মেয়ে হেঁটে হেঁটে সেন্টারের ভিতরে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় প্রথমেই আমরা দেখতে পেলাম সিঁড়িগুলো অনেক সুন্দর করে সাজানো ছিল মেলা উপলক্ষে এবং এখানে একটি বিশাল সাইজের ব্যানার রাখা রয়েছে। এটা হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বারে ঢোকার পরেই দেখলাম সুন্দরী দুইজন আপু বসে রয়েছেন। তো আজ যেহেতু শুভ উদ্বোধন, তাই আজকে কিছু অতিথিবৃন্দকে ইনভাইট করা হয়েছে এই মেলাটি পরিদর্শন করার জন্য এবং ওনাদের জন্য রাখা রয়েছে ক্রেস্ট। আমি কারো নাম বলছি না, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রাখা হয়েছে। তো চলুন এক নজরে আমরা মেলা দেখে নিই। মেলায় অনেক আপুরাই এসেছেন এবং ওনারা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলেন সব আপুরাই। এই মেলা যেহেতু মেয়েদের জন্য, তাই এখানে রয়েছে কসমেটিক্স থেকে শুরু করে জামা, কুর্তি, থ্রি পিস এবং মেয়েদের জন্য খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় বোরকা, আর বাচ্চাদের জন্য রয়েছে খেলনা সামগ্রী। এখানে রয়েছে হোমমেড কিছু খাবার, কেক, পিন্নি, তারপর রয়েছে বিভিন্ন রকমের পিঠা, আর রয়েছে খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর টপস ছিল এখানে, সুন্দর সুন্দর কুর্তি, সুন্দর সুন্দর বোরকা এবং রয়েছে হাতে তৈরি কিছু হ্যান্ডক্রাফটের ঘর সাজানোর জিনিসপত্র। আর রয়েছে ছেলেদের জন্য পারফিউম। তো মেলায় জন্য আপু সবাইকে বুঝিয়ে দিচ্ছিলেন কার স্টল কীভাবে সুন্দর করে সাজিয়ে কীভাবে কীভাবে রাখবেন যেন রাস্তা বা কোনো কিছু যেন কারো যাওয়া আসার সমস্যা না হয়। মেলার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে কসমেটিক্স, আংটি এবং লিপস্টিক, ফাউন্ডেশন, মেকআপ এগুলো, আর বাচ্চাদের জন্য খেলনা সামগ্রী। তারপরে আরও আকর্ষণীয় হচ্ছে থ্রি পিসগুলো, খুবই সুন্দর সুন্দর জামা ছিল, বোরকা ছিল, কুর্তি ছিল মেলায়।
আমার তো এই মেলা ঘুরে ঘুরে খুবই ভালো লাগলো। আমি সম্পূর্ণটা ভিডিও করে নিচ্ছিলাম এক নজরে সবাইকে দেখানোর জন্য। আর এদিকে ক্যামেরাম্যান ভাইয়েরাও ক্যামেরা করছিলেন। ঝর্ণা আপু এখানে সবাইকে বুঝিয়ে দিচ্ছিলেন ক্যামেরাম্যান ভাইয়াদেরকেও, যেহেতু লাইভ হচ্ছিল। কিছু আপুরা উনাদের সব মাত্র সাজাচ্ছিলেন একটু একটু করে। জামাগুলো খুবই সুন্দর ছিল এই স্টলের। এই আপুটার এখানে সবগুলো ড্রেস খুবই সুন্দর সুন্দর। এখানে রয়েছে টি হাউস এবং the royal private হসপিটালের একটি কর্নার রয়েছে। এখানে আপনারা চাইলে ফ্রি ওজন মেপে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখলেন তো মেলায় কি কি রয়েছে। এখন বিস্তারিত সুন্দর করে উপস্থাপন করবেন আমাদের জেসিকা জেসলিন আপু। তো আপুর কাছ থেকেই শুনে নিন মেলায় কি কি রয়েছে এবং কারা কারা স্টল দিয়েছেন।
আমরাও স্টল দিয়ে হচ্ছে আমাদের ঢাকা থেকে আগত আপুদের জুয়েলারি আইটেম এবং বাচ্চাদের খেলনা।
আমি চেষ্টা করে কিছু যাইতে দেখি তাকে টাকা।
এটা পছন্দ চিটাগং থেকে আসছেন উনি। এই যে সামনে এটা একটা স্টল আছে, হাত দিয়ে তৈরি ঘর সাজানো জিনিস। ওরা হচ্ছে মৌলভীবাজারের নতুন উদ্যোক্তা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হোমমেড খাবারের স্টল। মৌলভীবাজারের নতুন উদ্যোক্তারা যারা এটা শুরু করেছে বেকারিজ থেকে।
আমি আইসি, আমি রয়েছি বানা একটা কাস্টমার আছিল, আমি আইছি আমি আইছি পুরানো তো ইয়ে তুমি ডেলিভার আছে তুমি।
পারফিউম এবং আতরের স্টল রাখা হয়েছে এবার, গতবার ছিল না, এই জন্য আমাদের বাইরে বলছে যে এবার একটা রাখার জন্য, ওই জন্য আমরা এবার এটা রাখছি। এটা হচ্ছে কালেকশন টি শার্ট, মেয়েদের বোরকা রকমারি আইটেম। তারপর দেখতে পাচ্ছি এখানে স্টল আছে মেয়েদের আবায়া কালেকশন, আবায়া, সবাই আবায়া, এদিকে কাপড়। এটা আমাদের মৌলভীবাজারের সাকিয়াপুর দোকান, সবাই চিনে সাকিয়াপুরকে, সবাই চিনে। হ্যাঁ, সাকিয়াপুর।
সবাই একটা মানে ইউনিক
মৌলভীবাজারে আছে কেন?
আমাদের এইখানে এই যে আমরা এই যে ওয়েস্টার্ন প্লাজাতে আমাদের স্টোর আছে।
বাসা
আর তাই না, আমেরিকা থেকে, আমেরিকা
আমেরিকা প্রবাসী, এই যে মৌলভীবাজার গার্লস গ্রুপ আয়োজিত
আমরা এই যে এইখানে কিছু বাথ এন্ড বডি প্রোডাক্ট নিয়ে আসছি, এটা অরিজিনালি আমেরিকা থেকে আসছে। আমাদের এখানে যে শেইনেরও প্রোডাক্ট আছে, আমরা আসলে এই সিলেটে প্রথম শেইনের শেইনের স্টোর লেভেলে বিক্রি করছি। আপনারা সবাই আসেন, আমাদের ওয়ার হাউস ওয়েস্টার্ন প্লাজা।
আমাদের ব্র্যান্ডের
খুব ভালো লাগতেছে, এক্সপেক্ট করতেছি আরো লোক আসবে।
আমি কি বলবো, আমি বলতেছি যে আমাদের এগুলো সবগুলো এক্সট্রা কোয়ালিটি। তারপর চেইনের ড্রেস আছে, ইন্ডিয়ান পাঞ্জাবি আছে, ইন্ডিয়ান অরিজিনাল পাঞ্জাবি, অরিজিনাল ইন্ডিয়ান। আমাদের সবে আছে, এগুলো জাস্ট স্যাম্পল নিয়ে আসে। তো আমাদের সব হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন বাজার, সাঙ্গি ওয়্যার হাউস।
সবাই আসবেন জেন্টস কালেকশন। জেন্টস কালেকশনটা আসলে মেয়েদের
বাবা দুইটা স্পিকারে জোলা লাগে দুইও।
অনেক গার্জেনরা মেয়েদের নিয়ে আসে, তো এদিক দিয়ে দেখা যায় যে তাদের জন্য কিছু কালেকশন থাকে না, তারা বলে যে যে আমরা আসলাম আমাদের জন্য কিছু নাই। তো এই জন্য বিশেষ অনুরোধে এবার পারফিউম এবং কি দুই একটা স্টল রাখা হয়েছে, যারা গার্জেনরা আসবে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আলাদা করে ছেলেদের কোনো ইনভাইট নেই, এলাও নেই।
এই তুই বড় বড় নিস।
ওনার জুতা স্টল, কাপড়ের স্টল, ওনাকে সবাই চিনে মোটামুটি মৌলভীবাজারে যারা আছে তারা অবশ্যই আসবেন আপুর স্টলে এবং বোরকা ক্রয় করে যাবেন।
তুমি আম্মুকে ডুবে হ্যাঁ।
বাজারের আরেকটা অনলাইন শপিং এখানে কোথায় পান এখানে অবশ্যই আসবেন। জুলিয়া শপিং ঢাকা থেকে কাপড়ের স্টল নিয়ে।
যেহেতু মেলা তিন দিন ব্যাপী চলবে, আজকে প্রথম দিন চলে গেল, আরও রয়েছে দুই দিন। আপনারা যারা যারা এখনও মেলাতে আসেননি তারা অবশ্যই চলে আসবেন মেলায়। লোকেশন হচ্ছে শমশেরনগর রোড, চৌমুহনা, মৌলভীবাজার শাদির মহল, দুই তলাতে চলছে এই মেলাটি, ঈদ প্রি এক্সিবিশন। এখানে এই গুড়ের পায়েসটি খুবই সুস্বাদু ছিল, আমার মেয়ের খুবই ভালো লেগেছে, সে তো পরপর দুইবার এখান থেকে কিনে খেয়েছে। তো আপনারাও আসবেন এবং ট্রাই করবেন অবশ্যই। তো দর্শক, ওনারা হচ্ছেন আমাদের আজকের মেলার বিশেষ অতিথিবৃন্দ। তো অতিথিবৃন্দদেরকে ঝর্ণা আপু স্টলগুলো হেঁটে হেঁটে দেখাচ্ছিলেন। এখন আমাদের অতিথিরা ওনাদের আসন বিন্যাসে ওনাদের যার যার সিটে আসন বিন্যাস নিয়েছেন, ওনারা যার যার সিটে এসে বসেছেন এবং ওনাদেরকে বরণ করা হচ্ছে ফুল দিয়ে। জেসি আপু, আবিদা আপু এবং ঝর্ণা আপু ওনাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছিলেন। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন প্লিজ। এখানে অতিথিদের জন্য আপ্যায়নের কিছু ব্যবস্থা করে রাখা হয়েছিল, কেক এবং আরও কিছু চকলেট, ড্রিঙ্কস এগুলো রাখা ছিল। তো সব আপুরাই মেলায় এসেছেন এবং সবার সাথেই দেখা হয়েছে, আর দেখা হয়ে সব আপুদের সাথে আমার খুবই ভালো লেগেছে। আজকের এই মেলায় যারা যে আপুরা স্টল দিয়েছেন, অর্থাৎ যে নারী উদ্যোক্তা আপুরা স্টল দিয়েছেন, সব আপুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এভাবেই আমাদের নারী উদ্যোক্তারা এগিয়ে যাক, এটাই কামনা করি। আজকাল মেয়েরা আর ঘরে বসে থাকছেন না, মেয়েরাও এখন স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। এটারই একটু উদাহরণস্বরূপ এই মেলাটি। এই মেলায় অনেকগুলো কেক স্পন্সর করা হয়েছে, সবগুলো কেকই খুবই টেস্টি এবং ইয়াম্মি ছিল, খুবই সুন্দর ছিল কেক। এই কেকগুলো যে আপুরা তৈরি করেছেন বা যারা স্পন্সর করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন মেলায় আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দদের সাথে গ্রুপিং ছবি উঠানোর পালা। তো গ্রুপিং ছবি উঠানোর জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম এবং গ্রুপিং ছবি উঠালাম।
তো ছবি উঠানোর পর্ব শেষে এখন আমাদের কেক কাটার পর্ব শুরু হয়ে গেল। তো আমাদের বিশেষ অতিথিবৃন্দরা এখন কেক কেটে নিচ্ছিলেন। কেক কাটার শেষে ওনাদের জন্য হালকা নাস্তারও ব্যবস্থা করা হয়েছে। এই মেলায় যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছেন তিনি হচ্ছেন ঝর্ণা আপু, তারপর আছেন আমাদের সৈয়দা আবিদা ওয়াফি আপু, তারপর আছেন জেসিকা জেসি আপু। ওই আপুগুলোর ব্যবহার এবং ওনাদের আন্তরিকতা খুবই ভালো ছিল। ওনাদের আচার ব্যবহার আমাদেরকে মুগ্ধ করেছে। মেলায় এত ব্যস্ততার মধ্যেও ওনারা আমাদেরকে বারবার সময় দিচ্ছিলেন এবং আমরা যেন কোনো দিকে কষ্ট না পাই সেদিক থেকে ওনারা খেয়াল রাখছিলেন। তাহলে দর্শক, আপনাদের কেমন লাগলো আমার এই মেলার ব্লগ? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমাদের অতিথিবৃন্দরা চলে যাবেন, আর আমিও আমার ব্লগটি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে নিচ্ছি। তাহলে সবাই ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।